ফরাইজি আন্দোলন সহ বাহাদুরপুরের লক্ষ মুরিদদেরকে নিয়ে আপনার সাথে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য আগেও একত্ববাদ ঘোষণা করেছি, আজকেও করে গেলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কথা বলছি টু the point থেকে। আজকের ব্রেকিং নিউজটি হচ্ছে বাহাদুরপুরে পীর সাহেব শায়েখে চরমোনাই ইসলামী আন্দোলনের সাথে ঐক্যবদ্ধতা পোষণ করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি অনুরোধ, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকুন এবং ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। ভিডিও দেখার পরে আপনি আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন দর্শক, আপনাদেরকে বাহাদুরপুরের পীর সাহেব কি বলেছেন শায়েখে চরমোনাইকে নিয়ে, চলুন আপনাদেরকে পুরো ভিডিওটি শোনাই।
শায়েখে চরমোনাইয়ের গায়ের রক্ত এই জমিনে ফালানো হয়েছে। আপনারা সব দল দেখছেন, ইসলামী দলের রাজনৈতিক করার, ইলেকশন করার কোনো টাকা পয়সা নাই। আজকে আপনারা মুহতারাম বড় ভাইয়ের সামনে আল্লাহর হাতে, কুদরতের হাতে বায়াত করবেন। আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গড়তে হবে ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ গড়তে হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ গড়তে হবে ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ গড়তে হবে ইনশাআল্লাহ। আমি আগেও আমার মুহতারাম ভাইকে বলেছি, ইসলামের জন্য, দিনের জন্য আপনি ইমামতি হবেন, সেই ইমামতির জন্য ইনশাল্লাহ আমি আব্দুল্লাহ মোহাম্মদ হাসান আপনার মুয়াজ্জিন হব। ফরাইজি আন্দোলন সহ বাহাদুরপুরের লক্ষ মুরিদদেরকে নিয়ে আপনার সাথে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য আগেও একত্ববাদ ঘোষণা করেছি, আজকেও করে গেলাম। প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, আপনি সম্মানী লোক, ভদ্রলোক, বাংলাদেশ সহ সারা বিশ্বে আপনার সুনাম। আপনাকে সহযোগিতা করার জন্য এদেশের আলেমরা প্রস্তুত। দুঃখের সাথে বলতে হয়, আপনার উপদেষ্টার ভিতরে দুই একদিন আগে আপনি একজন নাস্তিক ফারুকীকে উপদেষ্টা হিসাবে নিয়েছেন। বাংলার জনগণ আলেম ওলামা এর জবাব আপনার কাছে চায়। চব্বিশ ঘন্টার ভিতরে এই নাস্তিককে অপসারণ করাতে হবে। বাংলাদেশের ইসলামিক শিক্ষা নীতির মালার ভিতরে ভারতের কোন দাদাগিরি বাংলার মুসলমান সহ্য করবে না।
প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্যজন দেখতে পারে। ধন্যবাদ সবাইকে। আজকের মধ্যে এতটুকু, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।